Bharat Pakistan cricket ময়দানে মুখোমুখি হবে আর তা নিয়ে জল ঘোলা হবে না, তা কি করে হয়? এশিয়া কাপের মঞ্চে ১৪ সেপ্টেম্বর এই দুই দলের মাঠে নামার দিনক্ষণ চূড়ান্ত হয়ে গেছে। ইতিমধ্যে ভারত জুড়ে শোরগোল পড়ে গেছে, এই ম্যাচ কেন বর্জন করা হবে না স্লোগানে মুখর দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যম। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েন বহু পুরনো, তবে এই দ্বৈরথ বাড়তি মাত্রা পেয়েছে চলতি বছরে। সীমান্তবর্তী এলাকায় দুই দেশই জড়িয়েছিল সামরিক লড়াইয়ে, ভারতে সন্ত্রাসী হামলার প্রভাবে। এরপরই দুই দেশের সম্পর্কের ঘটেছে আরও অবনতি। সে ঘটনার রেশ ধরে এশিয়া কাপ নিয়েও তৈরি হয়েছিল সংশয়। ইতোমধ্যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ বর্জন করেছে ভারত। এশিয়া কাপেও কেন ভারত এমন পদক্ষেপ নেবে না, সেই প্রশ্ন তুলেছেন ভারতীয় সমর্থকরা। কিন্তু আদতে ভারতীয় ক্রিকেট বোর্ড কি এমন পদক্ষেপ নেবে? প্রথমত ভারতেরই অনেকে যুক্তি দাঁড় করিয়েছেন, অর্থের কাছে দেশপ্রেম অগ্রাহ্য হবে। বাণিজ্যিক দিক থেকে চিন্তা করলে ভারত পাকিস্তান ম্যাচ শুধু যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের জন্য রেভিনিউ জেনারেট করবে তা নয়, ভারত ক্রিকেট বোর্ডের জন্যও লভ্যাংশ এনে দেবে। এমন পরিস্থিতিতে Board of Control for Cricket in India match বর্জনের ধৃষ্টতা দেখাবে না। তাছাড়া ম্যাচ বর্জন করলে পাকিস্তান পেয়ে যাবে পূর্ণ পয়েন্ট, তাতে করে পাকিস্তান এগিয়ে যাবে অনেকটাই। ভারতের জন্য শিরোপা জয়ের রাস্তা অবরুদ্ধ হয়ে যেতে পারে সেক্ষেত্রে। এছাড়াও গ্রুপ পর্বে ম্যাচ বর্জন করলেও কোনো কারণে দুই দল ফাইনাল অবধি চলে গেলে তখনও বর্জনের ডাক আসবে। সেই ডাকে সাড়া দেওয়া কঠিন হয়ে দাঁড়াবে নিশ্চয়ই। তাই তো bcci চাইলেও পাকিস্তানের বিপক্ষের ম্যাচ বর্জন করতে পারবে না। তাতে করে আমছালা সবই যাবে ভারত ক্রিকেটের। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।